দর্শক দেখুন কিভাবে হিজড়া যৌনকর্মীরা রাস্তায় ওত পেতে আছে। এখানে প্রায় ৮ জনের মতো হিজড়া যৌনকর্মীর উপস্থিতি। এরা দিনের বেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেশনে চাঁদা তুলে আর রাতে যৌন কাজ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে হিজড়ারা কিভাবে যৌন কাজের সাথে যুক্ত হয় এবং যৌনকর্মীর কাজ করে? ইভেন এটা যেমন একটা প্রশ্ন, এবং তাদের কাছে কারা যায়, কোন শ্রেণীর মানুষজন এ সকল হিজড়াদের কাছে গিয়ে তাদের শারীরিক চাহিদা মেটায় বা শারীরিক চাহিদা পূরণ করে, এই বিষয়টি একটু জানার চেষ্টা করব। আমি যদিও ভিডিওটি প্রথম নাগাদ অনেক দূর থেকে করা, কিন্তু আসলে এদের কাছে গিয়ে যদি আপনি জানতে চান তাদের বিষয় যে তারা কিভাবে যৌন কাজ করে, ওই যে দেখলেন যে একজন ঢুকে গেল, এরই মধ্যে একটা লোক ওপাশ থেকে আসলেন এবং ডাক দিলেন। তো আপনি এখন যেটি বিষয় যে আপনি যদি তাদের কাছে ক্যামেরা ওপেন করে যদি তাদের কাছে তাদের এই কাজের বিষয়, এই জঘন্য কাজের বিষয় যদি জানতে চান, তাহলে আপনাকে কিন্তু তাদের কাছে হ্যারেজ হতে হবে। আর হ্যারেজ না হলেও কিন্তু তারা আপনাকে কোনোভাবেই তাদের সাক্ষাৎ দিবে না ভিডিওতে। যদিও অনেক অনুবিনয় করে কারো কারো সাক্ষাৎকার আমি এনেছি, আমি দেখাবো সেই বিষয়টি। কিন্তু এখানে আমি এই যে সকল যৌনকর্মীরা দেখছেন, এখানে প্রায় ৮ থেকে ১০ জন যৌনকর্মীদের সরব উপস্থিতি এবং লোকেশনটা এটি রাজধানীর একটি প্রাণকেন্দ্র জায়গাটিতে রয়েছে। এটি রয়েছে ঠিক রাজধানীর গুলিস্তান এরিয়াতে। এখানে আমি দেখেছি যে কিছু সময় আগে একজন পুলিশ সদস্য এখানে আসলেন, কিছু সময় দাঁড়ালেন, তাদের সাথে কথা বললেন, কিছু একটা নিলেন, চলে গেলেন। অর্থাৎ তিনি এদের থেকে অবৈধভাবে হয়তো বা চাঁদার টাকা বা ঘুষের টাকা নিয়েছেন, এটি বলতে পারি। তো বন্ধুরা, এখানে থেকে ৮ থেকে ১০ জন এই সকল যৌনকর্মীদের কাছে কারা আসা যাওয়া করে, তাদের খদ্দের কারা বা তাদের কোন শ্রেণীর কাস্টমাররা তাদের কাছে আসে এবং কারা এসে তাদেরকে মূলত তাদের কাছ থেকে এই শারীরিক যে চাহিদাটা সেই জিনিসটা পূরণ করে। আসলে অ্যাকচুয়ালি তাদের কাছে রিক্সা চালকরাই বেশিরভাগ আসেন। আর যেহেতু এলাকাটা গুলিস্তান এরিয়াতে, সেখানে জানেন যে প্রচুর পরিমাণে হকারের দোকানগুলো থাকে, সেখানে হকারই যারা করেন তারা এসে থাকেন এবং তারা মূলত এখানে ১০০ থেকে ২০০ টাকা নিয়ে থাকে। ১০০ থেকে ২০০ টাকার বিনিময়ে এই সকল হিজড়ারা আসলে দেখুন যে সমাজ কতটা অবক্ষয় হয়, যেখানে সমকামিতা, হিজড়াদের সাথে তো মূলত সমকামিতাই তারা, আপনারা জানেন যে তারা ব্যাক সাইড দিয়ে যেহেতু আপনার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হয়, সেটাকে একটা সমকামিতা বলা হয়। সেই সমকামিতা এবং সমাজ নষ্টের একেবারে জঘন্য পর্যায়ে চলে যাওয়া, নানাবিধ কঠিন রোগ ছড়ানো যে সকল বিষয় আদি থাকে সেগুলোই হিজড়ারা জানেন যে বিভিন্ন উপায়ে তারা অনেকে যে পুরুষ থেকে হিজড়া সাজে, অর্থাৎ তারা বিভিন্ন ওষুধ মেডিসিন শরীরে প্রয়োগ করার মাধ্যমে তাদের বুক, তাদের স্তন বড় করে থাকেন তারা এবং তারা মেয়ালি একটা ভাব থাকেন, বিভিন্ন পোশাক আদি মেকআপে তারা একটি নারী সাজার চেষ্টা করেন। এই যে যে সকল হিজড়াদের দেখতেছেন, ওই যে বসে আছেন যিনি, তিনি হচ্ছেন এদের সর্দার। তিনি তাদের সর্দারের দায়িত্ব পালন করেন এবং দেখলেন ভিডিওর মধ্যেই যে একজন কিন্তু একজন কাস্টমার নিয়ে ভিতরে চলে গেল। আমি এই ভিডিওর মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, তাদের কাছ থেকে শুনবো যে এই যে তারা হিজড়া হয়েও শারীরিক যৌন কর্মী হিসেবে কাজ করে, এতে আসলে তাদের প্রাপ্তিটা কি? শুধুই কি অর্থের জন্য তারা যে জঘন্য কাজগুলো যে করে, এর বাইরে আসলে কিভাবে তারা এই কাজটা করেন এবং তারা কিভাবে কাস্টমারকে তাদের প্রতি আকৃষ্ট করেন, কোন ধরনের কাস্টমার তাদের কাছে যান, তারা যে শারীরিক সম্পর্কে লিপ্ত হন, এতে আসলে তাদের চাহিদার বিষয়টা যেটি থাকে, মানে কোনো কিছু থাকে কিনা, সে বিষয়টা একটু পুঙ্খানুপুঙ্খ নানান প্রশ্নের উত্তর দেবো। আর এই সকল প্রশ্নগুলো কিন্তু আপনাদের দর্শক শ্রেণীদের কারো কারো কাছ থেকে কমেন্টের মাধ্যমে আমাদের কাছে এসে থাকে। তো বন্ধুরা, এত সময় ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমি তাদের সাক্ষাৎকার নিয়ে ভিডিও আরেকটি পোস্ট করছি, তাই সেটি দেখার জন্য ফলো দিয়ে রাখতে পারেন।